আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে জানি না, দেশের সবাই এখন ভালো আছে, আগে কয়দিন ভালো ছিল না, তখন আমরা কোনো ভিডিও দিইও নাই। এদিকে আমারও একটা সমস্যা আছে, আপনারা সবাই জানেন ঢাকা শহর থেকে আমি চলে আসছি, 30 বছর ঢাকা শহর থেকে আমি কিন্তু দেশে চলে আসছি। অনেকে জানেন, যারা আমাকে ভালোবাসেন সবসময় ভিডিওটা দেখেন, তাদের জন্য আজকে ভিডিওটা নিয়ে আসতেছি। জানি আমরা দ্বিতীয়বার আবার দেশ স্বাধীন করছি, সেটা একটা আনন্দের দিন, কিন্তু আমার জন্য আনন্দ নাই, তবু সবার জন্য দোয়া রইল। এরকম আমার মতন অনেকেরই, আমার হয়তো দুনিয়া থেকে মা চলে গেছে, কিন্তু অনেকেরই সন্তান চলে গেছে। তা আমার মার জন্য আমি দেশে আসছিলাম, আজকে সে দুনিয়াতে নাই। আমার মাও মারা গেছে। আজকে কয় তারিখে মুক্তি?
যেদিন আমাদের দেশটা স্বাধীন হয়েছে তার আগের দিন 3 তারিখে আমাদের মা, আগের দিন 3 তারিখে শনিবারে।
হ্যাঁ, একেবারে ঠিক আমাদের দেশ স্বাধীন হওয়ার আগের দিনেই আমার মাটা মারা গেছে। তা অনেকে হয়তো জানতে চাচ্ছিলেন
না, অনেক আপু ভাইয়ার কমেন্ট করছো যে কি হয়েছে, আসলে আমাদের ভিডিও দিচ্ছি না এই কারণেই, আমাদের মা আর আমাদের মাঝে নাই, যার জন্য আমরা গ্রামে আসছিলাম, তাকে আমরা হারাই ফেলাইছি, এই কারণে আমরা আসলে ভিডিও দিতে পারতেছি না।
যে ভিডিও দিচ্ছি না কেন, কি হয়েছে।
তোমরা আমাদের অনেক ভালোবাসো যে বলতেছো যে ভিডিও দাও নাকি ভিডিও দাও না কে,
ভিডিও আমরা দেশের যে পরিস্থিতি সেজন্য দিই নাই।
আসলে ভিডিও দেওয়ার আসলে
এদিকে আবার আমার মা অসুস্থ, হঠাৎ করে অসুস্থ হওয়ার কারণে একটু কষ্ট নিয়ে কি করছি, মানে অনেক দৌড়াদৌড়ি করছি আমরা, তারপর আমরা পারি নাই রাখতে।
আসলে যে যাবার তারে আসলে আটকে রাখা যায় না, এটাই বাস্তব।
সবাই দোয়া করেন আমাদের জন্য,
এখন শুক্রবারে মার মিলাদ দিব, তা এখন সব আত্মীয় স্বজনের সাথে কথা হয়েছে, ছোট কাকাই মাত্র ফোন দিছে, আর মসজিদে যে মিষ্টি বিতরণ করা হবে এখন কি দিয়ে কি হবে সেগুলো আনতে যাচ্ছে।
সবাই দোয়া করেন, আর আমার মার জন্য সবাই দোয়া করেন যেন আল্লাহ তাআলা জান্নাত বাসী।
সবাই দোয়া করবেন।
খুব ভালো মানুষ ছিল, সহজ সরল ছিল।
এখন আমরা
সবাই ভালো থাকেন, দোয়া করেন আমাদের জন্য।
তো সবাই ভালো থাকেন। আসলে আমার শাশুড়ি একদম সুস্থ ছিল, আল্লাহর রহমতে এত মানে বাস্তবে সরাসরি ছিল, আর সেদিনও সুস্থ মানুষ, আমাদের সাথে 12টার পরে খাওয়া দাওয়া করছে, আনন্দ করছে, ওর সাথে দুষ্টুমি, মিতুর সাথে দুষ্টুমি করে সেই মানুষটা আজকে দেখেন দুনিয়ায় নাই।
একদম সুস্থ মানুষ মারা গেছে, মানে একদম খুব
দোয়া করবেন আপনাদের সবার কাছে, আমার শাশুড়ি মার জন্য দোয়া চাই, সবাই দোয়া করবেন, আল্লাহ বেহেশত নসিব করে। সবসময় আমরা এই দোয়াই করি, আপনারাও করবেন।
সবাই ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।